রোজা রাখলে যেমন শরীরের অনেক উপকার রয়েছে, ঠিক তেমনি কিছু ভুলের কারণে নিজের মৃত্যু নিজেই ডেকে আনছি। এই সকল ভুলগুলো যদি তুচ্ছ মনে করেন তাহলে আপনি নিজেই আপনার সর্বনাশ ডেকে আনছেন। আধুনিক এই বিজ্ঞান সবকিছুই গবেষণা করেন কোরআনের উপর ভরসা করে। তাই আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনি যদি পবিত্র কোরআনকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। যারা কোরআনকে বিশ্বাস করে না তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, আর পরকালে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কোরআনের সত্যতা সবার মাঝে পৌঁছে দিবেন। যে কোনো সময়ের তুলনায় ইফতারের পর বর্তমান বাংলাদেশে হার্ট অ্যাটাকের সম্ভাবনা তুলনামূলকভাবে অনেক বেড়ে গিয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ এটিকে হার্ট অ্যাটাক মনে না করে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করেন, আর ফলাফল স্বরূপ অ্যান্টাসিড অথবা ইনো খেয়ে ফেলেন এবং ফলশ্রুতিতে তারা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন। অতঃপর দেখা যায় যে বুকের তীব্র ব্যথা নিয়ে তারা হসপিটালে গেলে ডাক্তার এটিকে হার্ট অ্যাটাক বলেন। এটা ছিল হার্ট অ্যাটাক, কিন্তু আমরা গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে এড়িয়ে চলি, এতে করে আমাদের আরো জটিলতায় পড়তে হয়। প্রিয় দর্শক, যে কোনো ভারী খাবার দাবারের ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেড়ে যায়। বিশেষ করে সারাদিন উপোস থাকার পর হঠাৎ করে অনেক বেশি খেয়ে ফেলা, তার উপরে ভাজা পোড়া খেয়ে ফেলাই আমাদের মূল সমস্যা। এর ফলে আমাদের কি হয়, এই খাদ্য আমাদের পাকস্থলীতে গিয়ে হজমের জন্য অনেক বাড়তি প্রেশার তৈরি করে শরীরের উপর। আর বেশি কাজ মানেই তো বেশি শক্তি। এই অতিরিক্ত শক্তি ক্ষরণ হয় শুধুমাত্র হজম করার জন্য, এবং এর জন্য রক্তেরও কিন্তু দরকার হয়। কিন্তু হজম করার জন্য এত পরিমাণের রক্ত কোথায়? পাকস্থলীর পাশাপাশি যেহেতু হার্ট, তখন হার্টকে স্যাক্রিফাইস করতে হয় খানিকটা রক্ত, আর ঠিক তখনই ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। প্রিয় দর্শক, রোজায় সারাদিন না খেয়ে আমরা স্বাভাবিকভাবে বেশ ক্ষুধার্ত হয়ে থাকি। ব্রেন বারবার সিগন্যাল পাঠাতে থাকে, আমাকে খাবার দাও, আমার খাবারের প্রয়োজন। আর সারাদিন শরীরে ফুড এবং নিউট্রিশনের কার্যক্রম কিন্তু স্টপ থাকে। হঠাৎ করে অনেক সুস্বাদু খাবার টেবিলে সাজানো দেখে গোবরাসে গিলে ফেলবেন না। এর ফলে আমরা নিজের অজান্তেই আমাদের শরীরকে ভয়াবহ প্রেশারের মধ্যে ফেলে দেই। কখনো কখনো হজম প্রক্রিয়া ত্বরান্বিত করতে বিভিন্ন অর্গান বা অঙ্গ থেকে পাকস্থলীর দিকে যে রক্ত ডাইভারশন হয়, এর মাঝে হৃৎপিণ্ড বা হার্ট অন্যতম। ভারী খাবার দাবারের দেড় ঘন্টার মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় প্রায় চার গুণ। তাই ইফতারের খাবার কম খান। আর খাবার যদি খুব বেশি ভালো লাগে প্রয়োজনে মাগরিবের নামাজ পড়ে কিছুটা খান, আবার আধা ঘন্টা গ্যাপ দিয়ে আবার কিছুটা খান, অর্থাৎ অল্প অল্প করে দুই তিনবার সময় নিয়ে খাবেন। বর্তমান সময়ে আমরা অতিরিক্ত তেলযুক্ত খাবার অনেক বেশি পছন্দ করি বিধায় খেয়ে ফেলি। আমাদের দেশে বিরিয়ানি, হালিম, লুচি, কাবাব অনেক বেশি খেতে দেখা যায়। এগুলো খাওয়ার নিষেধ নয়, তবে সামান্য খাবেন। মনে রাখবেন, স্বাস্থ্যকর ইফতারের কিন্তু একটি নির্দিষ্ট নীতিমালা আছে। যে খাবারগুলো আপনার ইফতারিতে খাওয়া প্রয়োজন সেগুলো হলো, ইফতারিতে বেশি করে ফল খেতে হবে, তবে চিনি জাতীয় মিষ্টি খেতে যাবেন না। ইফতারের সর্বশ্রেষ্ঠ খাবার হচ্ছে সর্বপ্রথমে দুটি খেজুর খাবেন, প্রচুর পরিমাণে সবজি খাবেন, ডাবের পানি খাবেন। আপনি চাইলে বিভিন্ন ধরনের ফলের তৈরি জুস খেতে পারেন। ইফতারিতে ফলমূলের মধ্যে এক নম্বর ফল হচ্ছে কলা। একটি কলায় একশো পাঁচ ক্যালোরি থাকে, তাই ইফতারিতে একটি কলা খেতে পারেন। ছোলা বুট খাবেন, তবে কম ভাজা পোড়া খাবেন। ইফতারিতে একটি ডিম খাবেন, ইসবগুলের ভুসি খেতে পারেন। মূলত প্রধান কথা হলো আপনার স্বাস্থ্য ঠিক রাখতে যেসব খাবার আপনার শরীরের জন্য প্রয়োজনীয় সেগুলোই খাবেন। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সেটা হোক খাবার বা অন্য কিছু, সবকিছুই লিমিট।